হসপিটালের বেডে পাশাপাশি শুয়ে দুই বৃদ্ধ এবং বৃদ্ধা। বৃদ্ধের উদ্দেশ্যে লেখা বৃদ্ধার শেষ কবিতা। থেকে যাও না গো আরও কটা দিন, না হয় আমাদের বয়স হয়েছে অনেক, তোমার 80 আমার 72। দুজনেরই চোখে পড়েছে ছানি, অস্পষ্ট লাগে সব কিছুই, তবু অনুভব তো অস্পষ্ট নয়। আজও তোমার ভালোবাসার ছোঁয়া স্পর্শ আমি যেমন অনুভব করি, তেমন আমার নরম হাতের ছোঁয়া তোমার তো অচেনা নয়। সুখে দুঃখে 50টা বসন্ত একই সঙ্গে কাটিয়েছি, এখন না আছে কিছু হারানোর ভয়, আর না আছে কোনো দেওয়া নেওয়া। শুধু আরও 50টা বছর কাটাতে চাই কাঁপা কাঁপা হাতে তোমার হাত ধরে। থেকে যাও না গো আরও কটা দিন। ডাক্তার এসে বৃদ্ধাকে কিছুক্ষণ পর জানান, উনি যে আর নেই মাসিমা। জানালার বাইরে থেকে আমি বললাম, ও ডাক্তার, কাকে বলছো? আমাকে? <laughs> আমি তো ওনার সাথে আগামী 50টি বসন্ত কাটানোর উদ্দেশ্যে পাড়ি দিয়েছি গো। আর তো আমাকে পাবে না, আমি ওনার সাথেই আছি। নমস্কার। কবিতার নাম সমাপ্তি। এটি একটি স্বরচিত কবিতা। মৌসুমী।